ম্যাক্সিমাম কৃষ্পির এখন মা বাবা হচ্ছে, আমি হয়তো জন্ম দিয়েছি, আমরা মা বাবা হচ্ছে ওর দাদু আর দিদা। কাঞ্চন মাঝে মাঝে একটু ভয় পেয়ে যায়, কারণ যদি আমাকে তো প্রত্যেকটা চরিত্রে ভিলেনে দেখেছে, এখন তো ওর সাথে ঘর বেঁধেছি, কাজই হচ্ছে ভিলেনদেরকে শাস্তি দেওয়া। আমি কি আদৌ ভিলেন আমি নিজেও জানি না। হয়তো লুক দেখে বলছে, আমরা এখন সবাই খুব জাজমেন্টাল, তো আমরা লোককে দেখে জাজ করে ফেলি। এই যে তোমরা যারা যারা আমার সাথে মিশেছো, শ্রীময়ের সাথে ব্যক্তিগত জীবন নিয়ে অনেক চর্চা হয়েছে কাজের থেকেও, তো আমি সত্যি তাই? তা তো নয়। তো সেরকমই রাগিনী চ্যাটার্জি কি সত্যি তাই, সেটা দেখতে হলে দেখতে হবে Bullet Sarojini. ইনি একজন প্রথিতযশা, যদি তুমি সবকিছুর বাইরে গিয়ে সঙ্গীত শিল্পী। আমি কিছুদিন আগে শুটিং করলাম, তার কাট আউট, তার ব্যানার, তার হোর্ডিং, মানে নিজেকেই মনে হচ্ছে সত্যি কি আমি এত বড় স্টার, মানে এরকম একটা অরা দিচ্ছে আর কি। তো এরকমই কিন্তু রাগিনী চ্যাটার্জির শুধুমাত্র মা মা ছেলে বা হিরোইনের পেছনে কাঠি করার গল্প নয়, এটার একটা আলাদাই শেডস আছে, তোমরা আস্তে আস্তে দেখলে বুঝতে পারবে। এই লুকটা দেখে ভীষণ, ও তো আমার প্রত্যেকটা লুকেই ভীষণ আপ্লুত হয়ে যায়, নইলে কি আর প্রেমে পড়তো গো? সেটাই যাকে আর বললাম না। তো না, যদি ভালো না লাগে, কিন্তু কাঞ্চন মাঝে মাঝে একটু ভয় পেয়ে যায়, কারণ যদি আমাকে তো প্রত্যেকটা চরিত্রে ভিলেনে দেখেছে, এখন তো ওর সাথে ঘর বেঁধেছি, ওভাবে যদি সারাদিন চোদ্দ ঘন্টা, এটা আমার প্রথম বাড়ি, ওটা আমার দ্বিতীয় দশ ঘন্টা থাকে, তো ভাবে যদি এর বহিঃপ্রকাশ, এর আফটার এফেক্ট যদি বাড়িতে পড়ে, তাহলে কাঞ্চন ভাবছে কোথায় লোটা কম্বল নিয়ে কোথায় যাব, এই নিয়ে কাঞ্চন এটা ভালো বলতে পারবে।
ম্যাক্সিমাম কৃষির এখন মা বাবা হচ্ছে, আমি হয়তো জন্ম দিয়েছি, আমরা মা বাবা হচ্ছে ওর দাদু আর দিদা। আমার মা বাবা যদি না থাকতো তাহলে হয়তো আমি এখানে ফ্লোরেই দাঁড়াতে পারতাম না। কারণ দেখো, যতই লোক রাখি আমরা, যতই ন্যানিদের ভরসায় বাচ্চাকে ছেড়ে আসা যায় না। আর ও তো একটা মাটির তাল, ও ওকে যেভাবে গড়বে এখন সেভাবেই ও বড় হবে। তো আমার প্রথম প্রথম খুব গিল্ট ফিল হতো যে আমি কাজে চলে যাচ্ছি, ছ মাস পর গেলে ভালো হতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যখন কাজ এলো, এই হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলতে নেই, এটাই একটা আমি বলবো। আমি একটু আগে তোমাদেরকে বলছিলাম যখন প্রেস কনফারেন্স হচ্ছিল যে দেখো, একটা মা হয়েছি, শারীরিক পরিবর্তন হয়, হরমোনাল চেঞ্জেস হয়, একটা সিজার হয়েছে, সবকিছুকে উপেক্ষা করে যখন প্রোডাকশন হাউসের প্রোডাকশন হাউস এবং চ্যানেল আমাকে সেই আমার প্রতি সেই আস্থা এবং ভরসাটা রেখেছে যে আমি করতে পারবো, আমার কাছে যখন চরিত্রটা অ্যাপ্রোচ করেছে, আমার মনে হয় I should do it, কারণ এটাও তো আমার ভালোবাসা, এখানেও আমার কমিটমেন্ট। আজকে হয়তো আমার সাথে কাঞ্চনের আলাপই হতো না, কৃষভিও আসতো না যে আমি যদি আজকে এই প্রফেশনে না থাকতাম। তো আমি এটাকে ফার্স্ট প্রায়োরিটি দেবো অ্যাজ এ ওয়ার্কিং মাদার হিসেবে, কারণ আমার মনে হয় আমরা জেন্ডার ইকুয়ালিটিতে বিশ্বাস করি, আমাদের সবাইকে সেলফ ডিপেন্ডেন্ট হওয়াটা খুব দরকার। রাগিনী চ্যাটার্জির একটা অন্য শেডস আছে যেটা তোমরা প্রোমোতে দেখেছো, আমি সেতার বাজাচ্ছি। সেতার is very tough, মানে একটা বাদ্যযন্ত্র বাজানো না শিখে, এগুলো তো সাধনা। আমি অলরেডি সেতার শিখছি, তো সেতার শেখাটাও একটা আর্ট এবং কতটা শিখে উঠতে পারবো জানি না, কারণ ওটা অনেক অধ্যাবসানের দরকার হয়, অনেক স্কুলিং দরকার হয়। তো আমি একজন থিয়েটারের শিল্পী, কাঞ্চনের একজন বন্ধু আছেন, তার কাছ থেকে শিখছি।